ভিউয়ার্স, একটি আর্নিং সাইট কিছুদিন যাবৎ ইউটিউবে এবং টিকটকে ভাইরাল। আমি অনেক রিলস দেখেছি যেখানে মানুষ যেভাবে পাচ্ছে ট্যাপ করতেছে। আজকের এই আর্নিং সাইটটি নিয়ে আলোচনা করব, এখান থেকে কিভাবে আর্নিং করব এই বিষয় নিয়ে আলোচনা করব। এই আর্নিং সাইটের ফুল ডিটেলস দেখিয়ে দিব। আমার ভিডিওর ডিসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ক্লিক করে আমার চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পর নিচে দেখতে পাচ্ছেন একটা গ্রুপ, হামস্টার কম্বাটের একটা গ্রুপ। এই গ্রুপে সবাই জয়েন হয়ে নেবেন। এই গ্রুপে জয়েন হলে কি আমাদের লাভ হবে আমি এটা বলে দিচ্ছি। এই গ্রুপে জয়েন হলে আমরা দেখেন ফ্রিতে ওয়ান মিলিয়ন কয়েন নিতে পারবো। এখানে দেখেন এফ I A T, এটা ট্যাপ করলে আমরা ফ্রিতে ওয়ান মিলিয়ন পেয়ে যাবো। আমরা জয়েন হয়ে নেই। এখানে আরও ফ্রিতে কয়েন পাওয়ার অনেক কিছু আছে। এখানে অনেক কয়েনেরও লিঙ্ক আছে, আর্নের লিঙ্ক আছে। এখানে দেখেন পাঁচ মিলিয়ন, চারটা ফিল আপ করলে পাঁচ মিলিয়ন দিবে। এটা সব কিছু আমাদের দিয়ে দেয়। আচ্ছা, তারপরে আমরা গ্রুপে জয়েন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হামস্টার কম্বাট এর লিঙ্ক দেওয়া আছে। এখানে লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা হামস্টার কম্বাটে এসে পড়েছি। আমাদের এখানে জিরো কয়েন, আমাদের এখানে zero coin, zero profit per hour, level one রয়েছে। এগুলো সব আমাদের আপডেট করতে হবে। এখানে মাত্র এক হাজার কয়েন দেওয়া, আমরা এক হাজার কয়েন ট্যাপ করতে পারবো। এখানেও দেখতেছেন পাঁচটা অপশন আছে, পাঁচটা অপশনের ডিটেলস দেখিয়ে দিব। উপরে তিনটা অপশন, তিনটা অপশনের ডিটেলস দেখিয়ে দিব। এখানে দেখেন আমরা যদি ট্যাপ করি তাহলে ওয়ান পয়েন্ট করে আর্ন হবে। এখানে আমরা ফাইভ পয়েন্ট করে আর্ন করতে পারবো। আমরা যদি ওয়ান মিলিয়ন নিই তাহলে আমাদের লেভেল আপ হয়ে যাবে। লেভেল আপ হলে এখান থেকে আমরা এক হাজারের জায়গায় তিন হাজার হয়ে যাবে। এখানে ফাইভ, এক ক্লিকে ফাইভ কয়েন করে আর্ন হবে। তাহলে আমরা ফ্রিতে আগে ওয়ান মিলিয়ন কয়েন নিয়ে নিই। ফ্রিতে ওয়ান মিলিয়ন কয়েন নেওয়ার জন্য আমরা যে গ্রুপে জয়েন হয়েছি ওই গ্রুপে চলে যাব। গ্রুপে আসার পর দেখেন এখানে কয়েনের দিয়েছে এফ, তিনটা ডট, একটা দাগ আর একটা ডট। এটাও ট্যাপ করলে এফ লেখাটি উঠবে। এটা দেখা যাচ্ছে সবগুলো অক্ষর লেখার জন্য কতগুলো ট্যাপ করতে হবে এটা দেখিয়ে দিয়েছে। কারণ আমরা এগুলো ট্যাপ করলে আমরা ওয়ান মিলিয়ন পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন ডেলি ট্যাপস, এখানে ক্লিক করব। এখানে আমাদের ট্যাপ করে এটা বসাতে হবে। প্রথমে বলেছিল দুটা ডট, একটা দাগ আর একটা ডট। এখানে এক দুইটা ডট আর টিপ দিয়ে ধরে রাখলে দাগ উঠবে আর একটা ডট উঠবে। এখানে দেখবেন আমাদের অ্যাপ বসে যাবে। এটা স্পিডে করতে হবে, আমাদের স্পিডে করতে হবে।
একটা ভুল হলে আমাদের এটা আবার প্রথম থেকে করতে হবে। এখানে আপনাদের দেখানোর জন্য আমি ইচ্ছাকৃতভাবে ভুল করেছি। এই যে দেখেন আবার এখন স্পিডে করবো, আপনারা দেখে নেবেন। ফার্স্টে আমি দুইটা ডট, একটা দাগ আর একটা ডট দিব, একটা দুটা, একটা টিপ দিয়ে ধরে রেখে ছেড়ে দিব, আবার একটা ডট। স্পিডে করলে এটা হয়, না হলে হয় না। এই দেখেন আমরা ওয়ান মিলিয়ন ফ্রিতে পেয়ে গিয়েছি। এখানে ক্লিক করব, ক্লিক করার পর দেখেন আমাদের লেভেল আপ হয়ে গেছে, পাঁচশো কয়েন প্লাস এভাবে দিয়ে দিয়েছে। হ্যাঁ দেখেন আমাদের তিন হাজার হয়ে গিয়েছে। এই দেখেন আমাদের তিন হাজার হয়ে গেছে, ওয়ান মিলিয়ন কয়েন্স, আর লেভেল হয়েছে ফাইভ। আমাদের প্রতি লেভেলে এক ক্লিকে এক করে প্লাস। এখন দেখেন এক একটা একটা করে ক্লিক করলে একটা করে ক্লিক করলে ফাইভ পয়েন্ট করে উঠতেছে। এই দেখেন একটা করে ক্লিক করলে ফাইভ পয়েন্ট করে উঠতেছে। এখানে এখন দ্বিতীয়ত হলো আমরা এই কয়েনটাকে কিভাবে আপডেট করব আর এখানে তিন হাজার জায়গায় আরও কিভাবে এটা বাড়াতে পারি। এখানে দেখতে পাচ্ছেন বোস্ট, এই যে বোস্ট অপশনটা, এই বোস্ট অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমটা দেখতেছেন, এই প্রথমটা প্রথমটার কাজ হলো, এই দেখেন প্রথমটার কাজ হলো এই যে আমরা যদি এটাকে শেষ করে ফেলি, এখানে তিন হাজার আছে, আমরা যদি ক্লিক করে এটাকে শেষ করে ফেলি জিরো হয়ে যাবে। কারণ এটা ফুলফিল হতে প্রায় অনেকই সময় লাগে, এটা আমরা এক সেকেন্ডে ফুলফিল করে ফেলতে পারবো। এখানে প্রতিদিন একবার করে করতে পারবো। এখানে ফার্স্টে আমরা ছয়বার এক একটানা করতে পারবো। এখানে যদি গোটো এখানে দিয়ে দিই, দেখেন আমাদের অটোমেটিক ফুলফিল হয়ে গিয়েছে, ফুলফিল হয়ে গেছে। আমি চাইলে আবার করতে পারবো। এই দেখেন এক ঘন্টা পর, এটা যদি আমরা ছয়বার করতে পারবো একদিনে, তারপর থেকে একদিন পর পর করতে পারবো। তারপরের অপশনটা হচ্ছে এই অপশনটা, এটা দিয়ে আমরা ক্লিকে আপডেট করতে পারবো। আমরা এক ক্লিক করলে ফাইভ পয়েন্ট করে ওঠে। আমরা যদি দুই হাজার টাকা দিয়ে এই লেভেল আপটা করি তাহলে এক ক্লিক করলে সিক্স পয়েন্ট করে উঠবে। এখানে আমরা ক্লিক করব, ক্লিক করলে আমরা দুই হাজার কয়েন দিয়ে এটা কিনে নিই। এখন দেখেন আমরা এক ক্লিক করে সিক্স করে উঠতেছে। আপনারা যত আপডেট করবেন এটা তত বেড়ে যাবে। আপনার কয়েন দিয়ে আপডেট করতে হবে। এখানে দেখেন তিন হাজার, তিন হাজারের সাথে আমি আরও পাঁচশো যোগ করব, তাহলে আমার নিচেরটা, নিচেরটাতে ক্লিক করতে হবে। নিচেরটাতে ক্লিক করব। এখানে যদি আমরা পাঁচশো আরও অ্যাড করি তাহলে আমরা দুই হাজার কয়েন দিয়ে কিনে নিতে হবে। দুই হাজার কয়েন দিয়ে আমরা কিনে নিলাম। কিনে নেওয়ার পর দেখেন পাঁচশো অ্যাড হয়ে গিয়েছে। এখানে এখানে দেখেন পাঁচশো অ্যাড হয়ে গিয়েছে। মানে আমরা এই কাজটা, বোস্টের কাজটা বুঝতে পারলাম। তারপরে হচ্ছে এই যে এখানে এই অপশনটা, এটার কাজটা বুঝিয়ে দিই। এখানে ক্লিক করবেন। ক্লিক করার জন্য আমাদের প্রফিট পার আওয়ার কিনতে হবে। আমাদের মেইন হচ্ছে প্রফিট পার আওয়ার। আমরা যে আর্নিংটা পাবো প্রফিট পার আওয়ার থেকে, যখন আমাদের এই হামস্টার কয়েনটা লঞ্চ করবে তখন আমরা প্রফিট পার আওয়ার থেকে পাবো। ও ওয়ান মিলিয়নের জন্য সম্ভবত সতেরো ডলার করে দিতে পারে। আমরা এখান থেকে দেখেন এক হাজার কয়েন দিয়ে আমরা কত প্রফিট পার আওয়ার কিনতে পারি। এক হাজার কয়েন দিয়ে আমরা একশো প্রফিট পার আওয়ার কিনতে পারি। এখানে দেখেন এক হাজার কয়েন দিয়ে আমরা একশো প্রফিট পার আওয়ার কিনে নিই। এই দেখেন এক হাজার কয়েন দিয়ে আমরা একশো প্রফিট পার আওয়ার কিনে নিয়েছি। এখানে আমরা আপনারা যত প্রফিট পার আওয়ার বাড়াতে পারবেন আপনাদেরই লাভ হবে। হ্যাঁ, তারপরের অপশনটা দেখাই। এখানে আপনারা এভাবে কিনে নেবেন। তারপরের অপশনটা দেখাই। তারা বলতেছে একটা গ্রুপে জয়েন হয়ে নিতে। গ্রুপে হামস্টার গ্রুপে জয়েন হওয়ার পরে তো জয়েন হয়েছে। এখন তারপর এই অপশনটা এসেছে দেখেন। তারপরে এই যে আর্ন, এই আর্ন অপশনটা, আর্ন অপশন আর্ন অপশনটা আমি এখান থেকেও ক্লিক করতে পারবো। এই আর্ন অপশনে ক্লিক করব। এই আর্ন অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছি ডেলি কয়েন, ডেলি রিওয়ার্ড। এই ডেলি রিওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের দশ দিনে পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে দিবে। দশ দিনের দিন পাঁচ মিলিয়ন, আর প্রতিদিন প্রথম দিন পাঁচশো, দ্বিতীয় দিন এক হাজার কয়েন দিবে, তৃতীয় দিন টু পয়েন্ট ফাইভ কে, চতুর্থ দিন ফাইভ কে, পঞ্চম দিন ফিফটিন কে। এখানে আমাদের টেন দশ দিন দিবে। দশ দিন হওয়ার পর আবার প্রথম থেকে দেবে। আমি পাঁচশো কয়েন ফ্রিতে নিয়ে নিই। আমরা পাঁচশো কয়েন ফ্রিতে নিয়ে নিচ্ছি। তারপর এখানে দুইটা ইউটিউবের লোগো দেখতে পাচ্ছেন। আমি যদি এই দুইটা ভিডিও ফুলফিল দেখি, এই দুইটা ভিডিও ফুলফিল দেখি তাহলে আমাদের দুই লক্ষ কয়েন দিবে। প্রতি ভিডিওর জন্য এক লক্ষ কয়েন। এখানে ওয়াচ ভিডিওতে ক্লিক করবো, তাহলে আমাদের ভিডিওতে নিয়ে যাবে। ভিডিও ফুলফিল দেখতে হবে, ফুল দেখলে তারপর এখানে আসে চেকে ক্লিক করব। তারপর এক ঘন্টা পর আমাদের এই কয়েনটা দিয়ে দিবে। আমরা এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবো, তারপর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবো, তারপর টুইটারে ফলো দিয়ে দিব। মানে সব কিছু আমরা ফুলফিল করে নেবো, তাহলে আমরা ফ্রিতে কয়েনগুলো পেয়ে যাব। তারপর হচ্ছে ফ্রেন্ডস। ফ্রেন্ডসে আপনি যদি ইনভাইট দেন তাহলে আপনার প্রতি ইনভাইটে পাঁচশো কয়েন করে দিবে। যে বিষয়টা সব কিছু বুঝতে পারছেন। তারপর হচ্ছে ডেলি কনভার্ট। ডেলি কনভার্টটা দেখিয়ে দিই। এই ডেলি কনভার্ট, এই ডেলি কনভার্টে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন তিনটা ক্যাপচা ফিল আপ করতে হবে, তাহলে আমাদের ফাইভ মিলিয়ন দিবে। তিনটা ক্যাপচা ফিল আপ করার জন্য আমাদের এগুলো লক খুলতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লক কিভাবে আমরা খুলবো। এখানে দেখতে পাচ্ছেন হামস্টার Tube, hamster tube, hamster tube আমার লেভেল আট নিতে হবে। হামস্টার টিউব আমরা খুঁজে বের করব। এই দেখেন হামস্টার টিউব, হুম হামস্টার টিউব, এই দেখেন হামস্টার টিউব লেখা আছে। এটা আমাদের লেভেল এইট পর্যন্ত নিতে হবে। এন্ড এটাও আমাদের লক করা। এন্ড এটা লক খুলতে গেলে আমাদের দেখা যাচ্ছে hamster hamster book, hamster book আমাদের ফাইভ লেভেল করতে হবে। হামস্টার বুক আমরা খুঁজে বের করবো। এখানে দেখেন হামস্টার বুক, এই দেখেন হামস্টার বুক, এই হামস্টার বুক আমাদের পাঁচবার কিনতে হবে। পাঁচবার এটা কিনলে আমরা এই লকটাকে ছাড়াতে পারবো। পাঁচবার কিনে নিই, আমাদের লেভেল ফোর হয়ে গিয়েছে। এখানে দেখেন আমাদের লেভেল যতবার কিনছি লেভেল হচ্ছে। এখানে আমরা ফাইভ লেভেল করলে এটা লকটা খুলে দিবে। এখানে আরেকবার কিনে নিই। এখানে দেখেন আমাদের হামস্টার টিউবের লকটা খুলে দিয়েছে। অ্যান্ড এটা আমরা যদি আটবার এটাকে কিনি এইট, তাহলে আমাদের এই লকটা খুলে দিবে। এখানে দেখেন আটবার আমি কিনি, এই দেখেন আমরা আটবার কিনে নিয়েছি। এই আটবার কেনাতে আমাদের এই জিনিসটা লকটা খুলে দিয়েছে। এই দেখেন এই লকটা খুলে দিয়েছে। এভাবে আমাদের লকগুলো খুলতে হবে খুঁজে খুঁজে বের করে। এখানে টিকটক এটা খুলতে হলে hamster grammar, hamster grammar grammar এটা আমাদের খুঁজে বের করতে হবে। হামস্টার গ্রামার, এই যে হামস্টার গ্রামার যেটা লক খুলেছি, এই হামস্টার গ্রামার যদি আমরা তিনবার কিনি তাহলে আমাদের টিকটকের লকটা খুলে দিবে। এভাবে আমাদের লক খুলে প্রফিট পার আওয়ার বাড়াতে হবে। এখানে দেখেন আমার এক হাজার প্রফিট পার আওয়ার হয়ে গিয়েছে, এক হাজার প্লাস প্রফিট পার আওয়ার হয়ে গেছে। এখানে দেখেন আমাদের অটোমেটিক কয়েন আপডেট হচ্ছে। এই যে দেখেন এখানে অটোমেটিক কয়েন আপডেট হচ্ছে। এটা যত স্পিড করব তত আমাদের কয়েন স্পিডে আপডেট হবে। যদি ওয়ান মিলিয়ন করতে পারেন আপনাকে ঘন্টায় ছয় লাখ করে ফ্রিতে কয়েন দিবে। এখানে যদি আপনি ওয়ান মিলিয়ন করতে পারেন ঘন্টায় ছয় লাখ করে কয়েন দিবে। তো বিষয়টা বুঝতে পারছেন। তারপরে বাইন্যান্স, এখানে আমরা যদি এখান থেকে আর্ন করে টাকাটা নিজের পকেটে নিতে চাই তাহলে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট করতে হবে, বাইন্যান্সটা অ্যাড করতে হবে। সেটিংসে ক্লিক করব, সেটিংসে ক্লিক করে এখান থেকে আমার অ্যাকাউন্টে অ্যাড করে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা থাকতে হবে। আর এই অ্যাকাউন্ট যদি আমি ডিলিট করে দিতে চাই, যে ডিলিট করে দিতে পারবো। এখানে সেটিংসে ক্লিক করব, সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে যদি আমরা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করি আমাদের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে।
আমরা ল্যাঙ্গুয়েজও চেঞ্জ করতে পারবো। এখানে যদি এখানে ক্লিক করি, এখানে আমরা এই যে ওয়ালেট অ্যাড করতে পারবো, কার কোন ওয়ালেট আছে। আমাদের বাইন্যান্স ওয়ালেটটা অ্যাড করা আছে, আমরা বাইন্যান্স অ্যাকাউন্ট করে আমরা ওয়ালেটটা অ্যাড করতে হবে, তারপর বাইন্যান্স অ্যাকাউন্ট করে অ্যাড করতে হবে। বিষয়টা ফুলফিল বুঝতে পেরেছেন কিভাবে এখান থেকে আর্ন করবেন। এখানে আপনাদের কোনো লস নেই। যদি এখান থেকে কয়েনটা না লঞ্চ করে তাহলে আপনাদের কি লস হবে, এখানে যে সময়টা ব্যয় করেছেন ওই সময়টা আপনার এখান থেকে লস হবে। আর এখানে যদি যদি কয়েনটা লঞ্চ করে তাহলে আপনার লাভ, এখানে কোনো লস নেই। ধরতে গেলে এখানে তো আপনি কোনো ইনভেস্ট করতেছেন না, ফ্রিতে আর্ন করতে পারতেছেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর নতুন নতুন আর্নিংয়ের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সবাইকে ধন্যবাদ।